আমাদের ফোনে যখন কল আসে তখন আমরা ডিসপ্লেতে যাই, সেই কলটি রিসিভ করি। এখন থেকে ভাই এই কাজটি আর করতে হবে না। আপনাকে যে কেউ ফোন দেখ না কেন, আপনারা শুধু কানের কাছে ফোনটি নিয়ে যাবেন, তাহলে অটোমেটিকলি আপনাদের ফোনটি রিসিভ হয়ে যাবে। এই কাজটি কিভাবে করবেন ফোন স্ক্রিনটি লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি। এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে আমাকে ফলো করতে পারেন। আপনারা চাইলে ভিডিওটি শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রাখতে পারেন, পরবর্তী অবশ্যই আপনাদের কাজে লাগবে। Let's check it out.
তো আপনাদের ফোনে সেটিং অপশনে আসবেন, এখানে আসার পর সার্চ বার অপশনে আপনারা লিখবেন অ্যান্সার, লিখে আপনারা সার্চ করবেন। লেখা আছে স্মার্ট অ্যান্সার নামে একটি অপশন রয়েছে, এই অপশনে আপনারা ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখুন স্মার্ট অ্যান্সার অপশনটি কিন্তু অফ রয়েছে, এই অপশনটি আপনারা অন করে দিবেন। যদি এই অপশনটি অন করে দেন তাহলে আপনাকে যে কেউ ফোন দেখ না কেন, তা আপনারা শুধু এই ফোনটি কানের কাছে নিয়ে যাবেন, অটোমেটিকলি আপনাদের ফোনটি রিসিভ হয়ে যাবে। That's it.
ফেসবুকে খারাপ ভিডিও আসা বন্ধ করে দিন। অনেক সময় আমাদের বাচ্চারা মোবাইল ফোন নিয়ে চালায় বা আমাদের ফ্যামিলিতে অন্য কেউ ফোন নিয়ে চালায়, এতে করে খারাপ ফটো ভিডিও চলে আসতে পারে। তো আমার দেখানো জাস্ট একটি সেটিং আপনার ফোনে করে রাখলে আর কোনোদিনও খারাপ ফটো ভিডিও আসবে না। এই প্রসেসটি কিভাবে করবেন ফোন স্ক্রিনটি লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি। এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে আমাকে ফলো করতে পারেন। আপনারা চাইলে ভিডিওটি শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রাখতে পারেন।
ওকে, প্রথমে আপনাদের ফোনে ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আসবেন। এখানে আসার পর থ্রি লাইন অপশন আপনারা ক্লিক করবেন। দেখুন সেটিং অপশন আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা স্ক্রল ডাউন করে নিচে আসবেন। দেখুন নিউজ ফিড নামে একটা অপশন রয়েছে, নিউজ ফিড অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে নিচে এসে রিডিউস নামে একটি অপশন রয়েছে, এই অপশনে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখুন সেন্সিটিভ কন্ট্যাক্ট নামে একটি অপশন রয়েছে, এই অপশনে আপনারা ক্লিক করবেন। সেন্সিটিভ কন্ট্যাক্টে ক্লিক করার পর দেখুন রিডিউস মোড নামে একটি অপশন রয়েছে, এই অপশনটি কিন্তু অফ রয়েছে, এই অপশনটা অবশ্যই আপনারা অন করে দিবেন। এই অপশনটা অন করে এখানে ওকেতে আপনারা প্রেস করে দিবেন। এই অপশনটি যদি আপনাদের ফোনে অন থাকে তাহলে আপনাদের ফোনে কোনো ধরনের খারাপ ভিডিও আসবে না। That's it.
এখন থেকে ভাই সিম ছাড়া আপনার ফোন দিয়ে যে কোনো জায়গায় কল দিতে পারবেন। আপনারা চাইলে 2-3 মিনিট ফ্রিতে কথা বলতে পারবেন। কিন্তু এই সেটিংটা আমরা অনেকেই জানি না। এই সেটিংটি কিভাবে করতে হয় ফোন স্ক্রিনটি লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি। ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে আমাকে ফলো করতে পারেন। আপনারা চাইলে ভিডিও শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রাখতে পারেন, পরবর্তী অবশ্যই আপনাদের কাজে লাগতে পারে। Let's check it out.
প্রথমে আপনাদের ফোনে যে কোনো একটি ব্রাউজার অপশনে আসবেন। এখানে আসার পর সার্চ বার অপশনে আপনারা লিখবেন গ্লোব ফোন, লিখে সার্চ দিবেন। গ্লোব ফোন অপশনে আপনারা ক্লিক করার পর দেখুন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। গ্লোব ফোন অপশনে এই ব্রাউজার অপশনে আপনারা ক্লিক করবেন। এই ব্রাউজার অপশনে আপনারা ক্লিক করার পর দেখুন এখানে কলার নামে একটি অপশন রয়েছে, কল ফোন ফ্রি কলিং নামে একটি অপশন রয়েছে। এই কল অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখুন এখানে আপনার নামটি দিয়ে দিবেন। দেন নামটি দেওয়ার পর আপনারা নেক্সট অপশনে আপনারা ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর কান্ট্রি সিলেক্ট করবেন। সিলেক্ট আমাদের বাংলাদেশ কান্ট্রি, বাংলাদেশ সিলেক্ট করার পর এখানে আপনার নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। নাম্বারটি দেওয়ার পর আপনারা কল অপশনে ক্লিক করে দিবেন। কল অপশনে ক্লিক করে দিলে কিন্তু এই নাম্বারে কিন্তু কল চলে যাবে। তখন কিন্তু আপনারা 2 থেকে 3 মিনিট এই নাম্বারে আপনারা চাইলে কথা বলতে পারবেন, আপনাদের ফোন থেকে কোনো রকম টাকা কাটবে না।
আপনি কি ফেসবুকের পাসওয়ার্ড, জিমেইল, ইমেলের পাসওয়ার্ড ভুলে গেছেন? তাহলে ভাই, এই ভিডিওটি আপনার জন্য। আপনারা জাস্ট 10 সেকেন্ডে ফেসবুক এবং জিমেইল, ইমেলের পাসওয়ার্ড বের করতে পারবেন। এই প্রসেসটি কিভাবে করবেন, ফোন স্ক্রিনটি লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি। এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে আমাকে ফলো করতে পারেন। আপনারা চাইলে ভিডিওটি শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রাখতে পারেন, পরবর্তী অবশ্যই আপনাদের কাজে লাগবে। Let's check it out.
ভুলে যাওয়া পাসওয়ার্ড বের করার জন্য আপনার ফোনের সেটিং অপশনে আসবেন। এখানে আসার পর স্ক্রল ডাউন করে নিচে আসবেন, দেখুন গুগল অপশন আছে। এখানে আপনারা গুগল অপশনে আপনারা ক্লিক করে দেবেন। অল সার্ভিস নামে অপশন আছে, এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে অটোফিল নামে অপশন রয়েছে, এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেখুন অটোফিল উইথ গুগল নামে একটি অপশন রয়েছে, এই অপশনে আপনারা ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখুন গুগল পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন রয়েছে, এই অপশনে আপনারা ক্লিক করবেন। এই অপশনে আপনারা ক্লিক করার পর আপনারা এখান থেকে ফেসবুকের পাসওয়ার্ড, ইমোর পাসওয়ার্ড এবং জিমেইল ইমেলের পাসওয়ার্ড এবং রেলওয়ের পাসওয়ার্ড, সকল কিছুর পাসওয়ার্ড আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। দেখুন, আমি যদি ফেসবুকের উপর ক্লিক করি তাহলে আমি কিন্তু ফেসবুকের পাসওয়ার্ডটি দেখতে পারবো, নাম্বার সহ কিন্তু আমি ফেসবুকের পাসওয়ার্ডটি দেখতে পারবো। আপনারা চাইলেও এভাবে পাসওয়ার্ডগুলো আপনারা দেখে নিতে পারবেন। এবং আমি যদি রেলওয়েতে ক্লিক করি, রেলওয়েতে ক্লিক করে দেখুন নাম্বার সহ কিন্তু পাসওয়ার্ডটি চলে এসেছে। এইভাবে চোখের মতো আইকনে ক্লিক করলে কিন্তু আপনার পাসওয়ার্ডটি দেখতে পারবেন। এইভাবে ভুলে গেলে আপনারা পাসওয়ার্ডগুলো 10 সেকেন্ডে আপনারা দেখে নিতে পারবেন। That's it.